Hello everyone, good morning. আমি sathi, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে শুক্রবার, আর ব্লগটা স্টার্ট করেছিলাম সকাল থেকেই। আজও ছোট্ট একটি ব্লগ। সকালবেলায় চা দিয়েই এনার্জি নিয়েই কোমর বেঁধে একদম কিন্তু কাজে লেগে পড়েছি। আর সবার প্রথমে গ্যাসটা মুছে নিচ্ছি, তার আগে চা করে নিয়েছিলাম, তো গ্যাসটা এখন মুছে নিয়ে তারপরে রান্নাটা বসাবো। প্রতিদিনকের মতো আজও তোমাদের বলতে চাই, যারা আমার কাছে এসেছিলে তাদের কাছে আমি, তাদের প্রত্যেকের কাছে আমি গিয়েছিলাম। তো এভাবেই তোমরা আমাকে ভালোবাসো, আমিও তোমাদের ভালোবাসা দিতে থাকি, তবে আমরা সবাই কিন্তু এগোতে পারবো, তাই না বন্ধুরা? আর দেখো সকালবেলায় নিয়ে এসছে এই জ্যান্ত শিং মাছগুলো, আজ এগুলো রান্না করে দিতে বলছে। তো এই জ্যান্ত মাছ বলতে গেলে কই, ল্যাঠা, শিঙি এগুলো আমাদের খুব একটা খাওয়া হয় না। তো আজ ইচ্ছে হলো, তাই হচ্ছে বাড়িতেই মাছআলা এসেছিলো, ও সেখান থেকে নিল। আর আমি লবণ দিয়ে মাছগুলো মেরে নিচ্ছি, নাহলে আমি আবার কাটতে পারি না জ্যান্ত মাছ। তো আমার ভাতটা ওইদিকে ফুটে উঠেছে। সত্যি কথা কি জানো বন্ধুরা, সফল হওয়ার নেশায় এতটাই আমি মেতে উঠেছি যে কারোর কথা এখন আর কানে লাগাচ্ছি না। তো সবার সামনে সবার কথাকে উপেক্ষা করেই মানে অবিরাম কষ্ট করে চলেছি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। আমাদের জীবনে সমস্যা তো থাকবেই, সমস্যাহীন পৃথিবী যেরকম হয় না, তেমনি সমস্যা ছাড়া আমাদের জীবনটা কিভাবে চলবে বলো তো? আমাদের জীবনে সমস্যা থাকবে, অভাব থাকবে, অনেক মন খারাপও থাকবে, কিন্তু তার মধ্যে দিয়েও মনে জোর রেখে ভগবানকে বিশ্বাস করে এগিয়ে যেতে হবে। কি বন্ধুরা, তাই না? বাইরে না বৃষ্টি পড়ছে, হয়তো বৃষ্টির আওয়াজও তোমাদের কানে যাচ্ছে। তো যাই হোক, দেখো মাছগুলোকে আমি না জ্যান্ত মাছ কাটতে ভয় পাই, তো একটু নড়ে উঠেছিল আর অমনি কেঁপে উঠলাম। তো এই ছুরি দিয়ে ওই মাছের গায়ের যে নালাটা থাকে ওটাকে মানে তুলে নেব। সমস্যা, অভাব, মন খারাপ এই সবগুলো থেকে কিন্তু আমরা কখনোই পালাতে পারবো না। আর পালিয়ে যেয়ে কী লাভ বলো? তো এগুলোকে সঙ্গে নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে আর নিরন্তর পরিশ্রম করতে হবে সাফল্যের জন্য। তো দেখো মাঝে মাঝে অদ্ভুত কিছু রান্নাবান্না আমি করে ফেলি, জানি না আমার মতো কে কারা কারা এরকম অদ্ভুত রান্নাবান্না করো।
অদ্ভুত বললাম কেন, এই যে উচ্ছে আলুটা চচ্চড়ি করছি সকালবেলায়, তার মধ্যে ইচ্ছে হলো একটা ডিম ফাটিয়ে দিলাম। আবার কখনো কখনো আমার জন্য দুই একটা লঙ্কাও আমি ওতে দিয়ে দিই। লঙ্কাটা সেদ্ধ হয়ে যায়, মানে গালিয়ে দিই না, সেদ্ধ হয়ে যায়, ওই সেদ্ধ লঙ্কাটাই আমি খাই। তো আজও দেখো আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিল আর আমার জন্য কতগুলো ফুল গাছ এনে দিয়েছে। তো সত্যি বলতে কি একটু তো দাম নেবেই, আর গাছের তো যা দাম তোমরা সবাই জানো। তো যাই হোক, এই দুই দিনে 600-450 টাকার গাছ আমাকে এনে দিল। আমি সত্যি ভীষণ খুশি। এবারের জন্মদিনটা না সত্যি আমার কাছে একটা স্মরণীয় হয়ে থাকবে। যে সত্যিই বলতে কি প্রথমবার জন্মদিনের এরকম গিফট আমাকে দিয়েছে আমার হাজব্যান্ড। দেখো হাজব্যান্ডরা তো সব কিছুই দেয়, তাই না? তোমার হাত খরচা যা কিছু লাগে সবই দেয়, কিন্তু কোনো একটা বিশেষ অকেশন পারপাসে একটা কিছু যদি এনে দেয় না, সামান্য জিনিস, সেটাই কিন্তু আমাদের অনেকটা ভালো লাগে, তাই না বলো? রাস্তা দিয়ে এত গাড়ি যাচ্ছে, ভীষণ বিরক্ত লাগে জানো। যখন ঘরের মধ্যে বসে থাকি মানে তখন গাড়ি ঘোড়ার আওয়াজ খুব একটা পাওয়া যায় না, যেই মোবাইলটা নিয়ে বসি সেই মানে সব আসা যাওয়া শুরু হয়ে যায়। আর এই যে বাবুকে কোলে নিয়ে আমি হচ্ছে ছাদে এসেছিলাম কুলেখাড়া তুলতে। তো আজকে হচ্ছে কচুরমুখী দিয়ে আলু দিয়ে ওই মাছটাকে ঝোল করব। তো আবার শাশুড়ি বলেছে যে ওর মধ্যে কয়েকটা কুলেখাড়া দিতে। তো কুলেখাড়া জানো এমনিই উপকারী, তো তার জন্য বলেছে যখন, তো সেই জন্য অল্প করেই কুলেখাড়া তুলেছি যে ওর উপর দিয়ে দিয়ে দেবো, ব্যাস সবার মনটাই ঠান্ডা হবে, তাই না বলো? না দিলে আবার বলবে, খারাপ ভাববে আমাকে। তো তার জন্য কেটে নিলাম। আর এই গোড়াগুলো আবার হচ্ছে ওই গলিতে ফেলে দেবো, মানে ওই গাছের ওখানটায় ফেলে দেবো। এখন না বর্ষাকালে কোনো গাছ পুঁততে হয় না জানো। এই যে গাছের গোড়াগুলো আমি ফেলে দিলাম, এগুলো থেকে আবার আপন ইচ্ছায় এইখানটায় বিভিন্ন ধরনের শাক আবার হয়ে যাচ্ছে। কলমি হয়েছে, ছেঁচি হয়েছে, কুলেখাড়া হয়েছে, মানে সব গাছ বেরিয়ে গেছে এখানে ফেলতে ফেলতে। উপরে তো রয়েছে, আবার এখানেও বেরিয়ে গেছে। মানে বর্ষাকালে আর কিছু পোতা লাগে না জানো, ফেললেই হয়ে যায়। আর সত্যি কথা বলতে কি, আমাদের বাড়িতে তোমরা সবাই দেখেছো যে কত গাছ কত গাছ। বলতে পারো আমার শাশুড়ির একটু হাত মানে ভালো আছে, উনি যেটা লাগায় সেটাতেই ফল দেয়, আর খুব ভালো হয় ওনার হাতের গাছ। তো যাই হোক, এই দেখো মাছের ঝোলটা আমি কিন্তু বসিয়ে দিয়েছি, আর ঝোলটা ফুটে উঠলেই তবে কিন্তু আমি কুলেখাড়াটা দিয়েছি, মাছও দিয়ে দিলাম। তো এখন হয়ে যাবে। তা ভালোই হয়েছিল খেতে, বুঝলে। আর দেখো তারপরে তাড়াহুড়ো করে এসছি কিন্তু এই যে হলঘরটা ঝাড় দিতে। সকালবেলায় একবার ও মানে ও সাইডটা মানে রান্নাঘরের সামনেটা ঝাড় দিয়েছি, আর এবারে এসছি এই দিক থেকে ঝাড় দিয়ে ঘরের মধ্যে দিয়ে মানে ময়লাটা নিয়ে যাব আর কি।
তো খুব একটা তো তেমন ময়লা হয় না, আবার হয় ছেলেমেয়েরা যখন অতিরিক্ত ময়লা টয়লা করে তখন আবার খুব নোংরা হয় গো। সব কিছু করতে করতে বেলাও হয়ে গেছে, ভাত খাবো, দুপুর হয়ে যাচ্ছে। তো ওই জন্য লাঠি দিয়ে তাড়াতাড়ি করে একটু ঘরটা মুছে নিলাম। লাঠি দিয়ে মুছলে না ভালো নোংরা মানে যায় না, তো আমি ওই জন্য হাত দিয়েই ঘরটাকে হাত দিয়েই মুছি। তো আজ লাঠি দিয়েই তাড়াহুড়ো করে মুছে নিলাম। আর চলে এসেছি ভিডিওর একদম শেষ পর্যায়ে। তো বন্ধুরা সবাই কিন্তু আমাকে এভাবেই সাপোর্ট করো, আর তোমাদের পাশে তো আমি সব সময়ই আছি। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কতটুকু তোমাদেরকে মানে দিচ্ছি আর কি, কতটুকু হেল্প করছি। তো যাই হোক, এভাবেই আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই যাতে এগিয়ে যেতে পারি। আর এই যে রান্না শেষে এখন গ্যাসটা আবারও মুছে নিচ্ছি। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।